এক্সপোর্টের একটা টি শার্ট আপনাদেরকে গিফট অফার দিয়ে দিব মিরপুর আউটলেট থেকে। অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট একেবারে ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত থাকবে। যারা আমাদের মিরপুর আউটলেটে আসবেন, প্রতি দুই হাজার টাকা শপিংয়ে এই ধরনের একটা এক্সপোর্টের টি শার্ট আপনারা গিফট অফারে পেয়ে যাবেন মাসব্যাপী ইনশাল্লাহ। আমরা আরও চমৎকার অনেকগুলো অফার রেখেছি, আস্তে আস্তে করে সেই অফারগুলোর প্যাকেট খুলবো। আপাতত অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট দেখাচ্ছি। যারা ছয়শো সাতশো আটশো টাকার মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট চান, আমাদের আউটলেটে চলে আসবেন। সাধারণত এই ধরনের প্রোডাক্টগুলো অনেক প্রাইস হয়ে থাকে। অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের রাইট now সবগুলো আউটলেটে থাকছে। আমরা ভিডিওটি করছি মিরপুর আউটলেট থেকে, যেটির অবস্থান মিরপুর দশ মেট্রো ট্রেন স্টেশনের নিচেই দুশো চল্লিশ নম্বর পিলারের পাশে। আপনারা আসলে আমাদের থেকে এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের অনেক জিন্স প্যান্ট পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস পাবেন ছয়শো সাতশো আটশো টাকার মধ্যে। আমাদের মালিবাগ ব্রাঞ্চেও এই প্রোডাক্টগুলোর অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, যেগুলো ফিফটি সাইজ পর্যন্ত আপনাদের হবে। আমাদের চট্টগ্রাম জিসি আউটলেট, চট্টগ্রাম অলঙ্কার আউটলেটও অরিজিনাল এক্সপোর্টের প্রচুর জিন্স প্যান্ট রয়েছে। এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি অরিজিনাল হওয়াতে আমরা কোয়ালিটি নিয়ে বেশি একটা আপনাদেরকে অ্যাডভার্টাইজ করবো না। আপনারা শোরুমে আসবেন, ট্রায়াল দিবেন, প্রোডাক্ট যদি ভালো লাগে তবেই পারচেস করবেন। এছাড়াও প্রিমিয়াম এক্সপোর্টের জিন্স যদি নিতে চান, সেগুলো আমাদের আউটলেটে রয়েছে, যেগুলোর প্রাইস হবে নয়শো থেকে এগারোশো টাকার মধ্যেই। অরিজিনাল টম টেলর পাবেন, লিভাইস পাবেন, এছাড়া অনেকগুলো ব্র্যান্ড থাকবে। স্লিম ফিট এবং ব্যাগি প্যান্টের মধ্যে, একটু স্ট্রেট কাটের মধ্যে অনেক জিন্স প্যান্ট আমাদের আউটলেটে সব সময় থাকবে। আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। দুই হাজার টাকা শপিংয়ে একটা টি শার্ট পাবেন, তিন হাজার টাকায় সোয়েটার অথবা পোলো টি শার্ট, প্রতি পাঁচ হাজার টাকা শপিংয়ে একটা প্রিমিয়াম সেগমেন্টের পোলো আমরা আপনাদেরকে গিফট দিয়ে দিব। সালামু আলাইকুম।